একসময় এই পৃথিবী ছিল একেবারে অন্ধকারে আচ্ছন্ন। মানুষ সূর্য উঠলে কাজ করত, সূর্য ডুবলেই আগুন জ্বালিয়ে জীবন রক্ষা করত। রাতের অন্ধকার মানেই ছিল ভয়, দস্যু, বন্য জন্তু, অজানা রহস্য। তখন কেউ জানত না, আকাশে মাঝে মাঝে যে বজ্রপাত দেখা যায় সেটি কেবল ভয়ঙ্কর শক্তি নয়, বরং একদিন তা মানুষের সভ্যতাকে বদলে দেবে চিরতরে। আকাশ ফাটিয়ে পড়া সেই আলোর রেখা যা মুহূর্তে গাছ ছিন্ন ভিন্ন করে দেয়, পাহাড় ভেদ করে দেয়, তার ভেতরেই লুকিয়েছিল এক অদৃশ্য শক্তি, বিদ্যুৎ। কিন্তু কে প্রথমে রহস্য জানল? কে প্রথম বুঝল এই শক্তির ভেতরেই লুকিয়ে আছে ভবিষ্যতের আলো? খ্রিস্টপূর্ব ছয় শতকে গ্রীসের মিলেটাস শহরে এক দার্শনিক ছিলেন থেলিস। তিনি ছিলেন প্রকৃতির রহস্যে মুগ্ধ এক চিন্তাবিদ। একদিন তিনি দেখল এন ওই অ্যাম্বার নামের গাছের রজন যখন পশমের সঙ্গে ঘষা হয়, তখন সেটি ছোট ছোট খড়কুটো টেনে নিচ্ছে। তিনি অবাক হয়ে ভাবলেন, ওই কি শক্তি! দেখা যায় না, ছোঁয়া যায় না, কিন্তু কাজ করছে। এই আবিষ্কারই ছিল মানব ইতিহাসে বিদ্যুতের প্রথম চিহ্ন। থেলিস সেটিকে অদ্ভুত আকর্ষণ বললেন, কিন্তু বুঝলেন না এর ভেতরেই ভবিষ্যতের সভ্যতার সূচনা লুকিয়ে আছে। তারপর কেটে গেল হাজার বছর। মানুষ আগুন বানাতে জানল, ধাতু গলাতে জানল, জাহাজ চালাতে জানল, কিন্তু এই বিদ্যুৎ তখনও দেবতার মতো রহস্যময়। রোমানরা বলত বজ্রপাত হল জুপিটার দেবতার ক্রোধ। নর্সরা বলত থরের হাতুড়ি। ভারতীয় পুরাণে বলা হতো ইন্দ্রের বজ্র। মানুষ ভয় পেত, কিন্তু কেউ জানত না সেই ভয়ঙ্কর আলোর ভেতরে একদিন মানুষের স্বপ্নের শক্তি লুকিয়ে আছে। সময়ের স্রোতে একদিন ইউরোপে শুরু হল বৈজ্ঞানিক বিপ্লব। সতেরোশ শতাব্দীর শেষে ইতালির শহরে এক তরুণ চিকিৎসক লুইজি গ্যালভানি ব্যাঙের পায়ে বৈদ্যুতিক ঝলক দেখতে পেলেন। ধাতব ছুরি দিয়ে ছোঁয়া মাত্র ব্যাঙের মৃত পেশি কেঁপে উঠল। তিনি ভাবলেন, এ কি জীবনী শক্তি নাকি প্রকৃতির অন্য কোনো রহস্য? এই পরীক্ষা থেকেই মানুষ বুঝত। এ শুরু করল বিদ্যুৎ জীবনের সঙ্গে কোনোভাবে যুক্ত। এর কিছুদিন পর ইতিহাসে আবির্ভূত হলেন এক পাগল বিজ্ঞানী বেঞ্জামিন ফ্রাঙ্কলিন। এক হাজার সাতশো বায়ান্ন সাল, আমেরিকার আকাশে বজ্রপাত চলছে টানা, আর ফ্রাঙ্কলিন ঘুড়ি উড়াচ্ছেন। ঘুড়ির মাথায় একটি লোহার চাবি ঝুলছে। চারদিকের সবাই ভয় পাচ্ছে, কিন্তু ফ্রাঙ্কলিন শান্ত। তা র চোখে কৌতূহল। তিনি প্রমাণ করতে চান আকাশের বজ্রপাত আর থেলিসের অ্যাম্বার দুটো দুটি এক শক্তি। বজ্রপাত হল, আর চাবিতে দেখা দিল এক ক্ষীণ স্ফুলিঙ্গ। ফ্রাঙ্কলিন চিৎকার করে উঠলেন, ওই এটাই বিদ্যুৎ! মানব সভ্যতা তখন বুঝল, বজ্রপাত আর স্থির বিদ্যুৎ একই জিনিস। এরপর শুরু হল ও মানুষের বিদ্যুৎকে বশ মানানোর প্রচেষ্টা।
এক হাজার সাতশো নিরানব্বই সালে আলেসান্দ্রো ভোল্টা তৈরি করলেন পৃথিবীর প্রথম ব্যাটারি, যা থেকে ধারাবাহিকভাবে বিদ্যুৎ প্রবাহ পাওয়া গেল। পৃথিবীর ইতিহাসে প্রথমবারের মতো মানুষ নিজের হাতে বিদ্যুৎ উৎপন্ন করল। তারপর এলেন মাইকেল ফ্যারাডে। তিনি চুম্বক ঘুরিয়ে বিদ্যুৎ তৈরি করলেন, যা পরে জেনারেটর নামে পরিচিত হল। একদিন এক ছাত্র তাকে জিজ্ঞেস করেছিল, ওই স্যার, এর কোনো বাস্তব প্রয়োগ আছে? ফ্যারাডে হাসলেন, ওই আজ নয়, কিন্তু একদিন তোমরা এই শক্তি ছাড়া বাঁচত পারবে না। তার ভবিষ্যৎবাণী সত্যি হল। ওই নিঃশ্বাস শতাব্দীর শেষ দিকে পৃথিবী দেখল এক নতুন যুদ্ধ, আলো ও অন্ধকারের যুদ্ধ। থমাস এডিসন আর নিকোলা টেসলা, দুই প্রতিভাবান মানুষের মধ্যে শুরু হল ওই কারেন্ট যুদ্ধ। এডিসন বললেন, ডাইরেক্ট কারেন্ট বা ডিসি নিরাপদ, আর টেসলা বললেন, অল্টারনেটিং কারেন্ট বা এসি ছাড়া ভবিষ্যৎ অসম্ভব। দুজনের দ্বন্দ্ব পৃথিবীকে কাঁপিয়ে দিল। শেষমেশ টেসলার এসি ই জয় পেল, কারণ সেটি দূরদূরান্তে বিদ্যুৎ পৌঁছানোর একমাত্র উপায় ছিল। কিন্তু এডিসন হাল ছাড়লেন না। তিনি তৈরি করলেন বৈদ্যুতিক বাল্ব। মানুষের ঘর থেকে অন্ধকার চিরতরে দূর হল। বিদ্যুৎ তখন আর কেবল আলো নয়, এটি সভ্যতার প্রাণ শক্তি। এটি কারখানা চালায়, রেলগাড়ি ছুটায়, এমনকি মানুষের হৃদয় বাঁচায়। তবু প্রকৃতির রহস্য রয়ে গেল অমীমাংসিত। বজ্রপাত কিভাবে হয়, কেন হয়, কিভাবে মেঘে বিদ্যুৎ জমে, তা আজও পুরোপুরি জানা যায়নি। বিজ্ঞানীরা বলেন, প্রতি বছর পৃথিবীতে প্রায় দেড় বিলিয়ন বজ্রপাত ঘটে। একটি বজ্রপাতের শক্তি দিয়ে লাখো বাতি একসাথে জ্বালানো যায়, তবু মানুষ এখনও সেই শক্তিকে পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারেনি। টেসলা বলতেন, ওই বিদ্যুৎ কেবল শক্তি নয়, এটি মহা বিশ্বের আত্মা। তিনি বিশ্বাস করতেন, বিদ্যুৎ হল এমন এক তরঙ্গ যা পৃথিবীর প্রতিটি কণায় প্রবাহিত। তিনি চেয়েছিলেন বেতারভাবে বিদ্যুৎ ছড়িয়ে দিতে, ওয়ার্ডেনক্লিফ টাওয়ার বানিয়ে পুরো পৃথিবীতে বিনামূল্যে বিদ্যুৎ পৌঁছে দিতে। কিন্তু অর্থলোভী মানুষরা তার স্বপ্ন ভেঙে দেয়, কারণ ওই যে বিদ্যুৎ বিক্রি করা যায় না, তো আর কোনো মূল্য নেই। টেসলা নিঃসঙ্গ হয়ে পড়লেন, কিন্তু তার স্বপ্ন থামল না। আজ আমরা ও ওয়্যারলেস চার্জিং, রেডিও, এমনকি ওয়াইফাই সবকিছুতে টেসলার ধারণা খুঁজে পাই। আজ আমরা জানি, বিদ্যুৎ শুধু আলো নয়, এটি জীবন। একটি সুইচ চাপলেই আলো জ্বলে, পাখা ঘোরে, কম্পিউটার চলে, কি কিন্তু এর পেছনে লুকিয়ে আছে হাজার বছরের অনুসন্ধান। বিদ্যুৎ কখনো তৈরি হয় না, কেবল রূপ বদল আয়। যে শক্তি একদিন আকাশে বজ্র হয়ে ঝলসে উঠেছিল, আজও সেই একই শক্তি তোমার মোবাইলের ব ব্যাটারিতে, তোমার হৃদয়ের ধুকপুকে বেঁচে আছে।
মানুষ প্রকৃতির সেই বজ্রকে হাতে ধরেছে, কিন্তু এখনও পুরোপুরি বুঝে উঠতে পারেনি। বজ্রের ভেতর হয়তো লুকিয়ে আছে আরও কোনো গোপন শক্তি, যা মানুষ এখনও আবিষ্কার করতে পারেনি। রাতের শহর আলোকিত, তবু দূরে কোথাও যখন বজ্রপাত হয়, মনে হয় এই আলো এসেছে সেই এক আকাশের ঝলক থেকে। থেলিসের অ্যাম্বার, ফ্রাঙ্কলিনের ঘুড়ি, ফ্যারাডের কয়েল, টেসলার টাওয়ার, সব একসাথে মিলেই মানব সভ্যতার হৃদস্পন্দন গড়ে তুলেছে। মো মানুষ প্রকৃতির এক টুকরো শক্তিকে আয়ত্ত করেছে, কিন্তু প্রকৃতি এখনও ফিসফিস করে বলে, ই তোমাদের আলো দিয়েছি, কিন্তু আমার রহস্য এখনও আমারই।
আম।
হয়তো একদিন আবার কোনো পাগল বিজ্ঞ আনি আকাশের দিকে তাকিয়ে নতুন এক স্ফুলিঙ্গ খুঁজে পাবে, যা বদলে দেবে মানব সভ্যতার পরবর্তী অধ্যায়। কারণ বিদ্যুৎ শুধু শক্তি নয়, এটি জীবনের সুর, যেখানে প্রতিটি আলো, প্রতিটি হৃদস্পন্দন প্রকৃতির বজ্রের সন্তান। বন্ধুরা, আজকের এই রহস্যময় ভ্রমণ কেমন লাগল? যদি ভালো লেগে থাকে, সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে যাও, কারণ আমরা নিয়ে আসব আরও গভীর, আরও অজানা গল্প, যা জানলে তোমার চোখ খুলে যাবে।